Convirtió el suyo y por ahora Toronto uno a cero. Velasco. Messi el remate.
দুর্দান্ত গোলে আরেক ইতিহাস মেসির। লিওনেল মেসি, রেকর্ড, ইতিহাস সবই যেন সমার্থক শব্দ। সোমবার যুক্তরাষ্ট্রের সকার লিগে দুর্দান্ত এক গোল করে আরও একবার ইতিহাসের পাতায় নাম লিখেছেন আর্জেন্টাইন মহাতারকা। যদিও তার দল ইন্টার মিয়ামি জিততে পারেনি, তবে মেসির গোলে ভর করেই টরেন্টো এফসির বিপক্ষে এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছে স্বাগতিকরা। ফোর্ট লডারডেলের চেজ স্টেডিয়ামে মায়ামি টরেন্টো ম্যাচের দুটি গোলই হয়েছে প্রথমার্ধে যোগ করা সময়ে। দ্বিতীয় মিনিটে বল জালে পাঠিয়ে টরেন্টোকে এগিয়ে দেন ফেদেরিকো বের্নারদাস্কি। যোগ করা সময়ে পঞ্চম এবং শেষ মিনিটে এক এক সমতা ফেরান মেসি। বক্সের মাথায় বল পাওয়ার পর ডান পায়ে বল থামিয়ে বাঁ পায়ের ভলিতে বল জালে পাঠান তিনি। এই গোলের মাধ্যমেই স্বদেশি গঞ্জালো হিগুয়েনকে পেছনে ফেলে ইতিহাস গড়েছে মেসি। উনতিরিশ নিয়মিত মৌসুম ম্যাচে মেসির গোলে অবদান দাঁড়িয়েছে চৌচল্লিশটি, এর মধ্যে গোল চব্বিশটি, বিশটি অ্যাসিস্ট। মেসির আগে সবথেকে কম ম্যাচে এই রেকর্ডটি ছিল হিগুয়েনের। তবে হিগুয়েনের মেসির সমান অবদান রাখতে লেগেছিল সাতষট্টিটি ম্যাচ। গোলের দিক থেকেও হিগুয়েনের খুব কাছে আছেন মেসি। আর মাত্র পাঁচ গোল করলেই আর্জেন্টাইন সতীর্থের সমান হয়ে যাবেন তিনি।